এই ডক্টর গালেব জামাতটাকে বিভক্ত করেছে বলে না আমরা বিভক্ত করেছি জবাবে তার রসুলকে তারা হত্যা করতে চাইছিল আমাকে হত্যা করতে চাইছিল আমাকে এমন কোনো নির্যাতন নেই তাদের ক্ষমতায় খুলে সব করেছে আমাদের বন্ধু আমাদের সাপোর্ট করার কারণে আব্দুল মাদুদ সালাহিকে তিন ঘন্টা নোটিসে বাংলাদেশ থেকে বহিষ্কার করা হয়েছে শুধু একটাই তো অপরাধ ছিল সঙ্গে সাপোর্ট করেছিল। আর অসংখ্য নির্যাতনের কাহিনী আমার কাছে জমা আছে সেগুলি সত্য বলা সম্ভব নয় আহেল আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কুরআন ও সোহী আদিসের আলোকে জীবন গড়ি আমাদেরকে কি বলে জানেন না অহ্লাদিকার সাক্ষার জামা এর গালেব জামাটাকে বিভক্ত করেছে বলে না আমরাকে বিভক্ত করেছি আমরা আহলেদের আন্দোলনকে তার সঠিক পথে পরিচালনা করার জন্য চেষ্টা করেছি জন্মলগ্ন থেকে আমার সঙ্গে তৎকালীন সময় যারা জামাত নেতা আহলেদের জমিয়তের নেতা ছিলেন তাদের ছেলে চেতনাগত সংঘাত বৈষয়িক কোনো সংঘাত কোনো ছিল না টাকা পয়সার দ্বন্দ্ব কখনোই ছিল না দূর অতীতে দেড় হাজার বছর পূর্বে আল্লাহ রসুলের সঙ্গে তার চাচা চেতনাগত সংঘাত ছিল ঠিক একইভাবে আহলাদ যুব সঙ্গে জন্মলগ্ন থেকে এ যাবৎ অন্য আহলাদদের সঙ্গে এই চেতনা করতে পার্থক্য কথা মনে রাখো সস জবে তার রসুলকে শান্ত তারা হত্যা করতে চাইছিল আমাকেও হত্যা করতে চাইছিল আমাকে এমন কোনো নির্যাতন নেই তাদের ক্ষমতায় খুলে সব করেছিল আমাদের বন্ধু আমাদের সাপোর্ট করার কারণে আব্দুল মাদু সালাহিকে তিন ঘন্টার নোটিসে বাংলাদেশ থেকে বহিষ্কার করা হয়েছে শুধু একটাই তো অপরাধ ছিল সে যুবসংঘের সাপোর্ট করেছিল আর অসংখ্য নির্যাতনের কাহিনী আমার কাছে জমা আছে সেগুলি সত বলা সম্ভব নয় একটাই চেতনাগত পার্থক্য ছিল একটাই যে এদেশের যুবকরা যদি আল্লাহর আনুগত্যশীল না হয় বান্দার দাসত্ব করা তো তাদের দায়িত্ব না তার দায়িত্ব হলো আল্লাহর দাসত্ব করা আল্লাহ দাস দশ করে এবং সহি হাদিসে সই হাদিস বাদ দিয়ে একদল বেদাতের বেশি ছুটছে হাদিস বাদ দিয়ে একদল বেদাতের রাজনৈতিক দলের মেয়ে ছুটছে কেউ রাজনীতি করার জন্য পাগল একটা ভোট যদি বাড়ি যায় ও মাত্র একটি ভোটে অমুক দল জিতে যাবে এটা শুনে কেন এটা অথচ এই ভোটাভুটির মধ্যে যে কী আছে তো যারা ভোট দেয় তারাই বুঝে একটা ভোট মানে তুমি নিজে একটা দলকে এগিয়ে দিলে ওই জল পাঁচ বছর যত পাপ করবে সব পাপের অংশ তোমার আমল হয় সে তো নেই যে জামি ইসলামী হুকুমত কয়েক করবে সে তো নেই যে আমি ইসলামের যে কোরআন দেশ দল বলে কিন্তু আপনি ভোট দিচ্ছেন দিব্য চুপচাপ ভোট দিতে যাচ্ছেন এই একটা ভোট আমাদের ভোট আপনাদের কাল হবে মনে রাখবে যেভাবে রসুলকে শান্ত দিয়ে আল্লাহ বলেছিলেন নাল এবং হিন তারা যেসব কথা বলে তার যা তোমাকে খুব কষ্ট দেয় তা আমরা জানি তবে ওরা তোমাকে মিথ্যে বলে না বরং জালামরা আল্লাহর আয়াত সমূহকে অস্বীকার করে সুর আলম তেত্তায় ওরা আল্লাহর আয়াত সমূহকে অস্বীকার করে তুমি যদি আল্লাহর আয়াতের খাদের পথে তোমাকে তারা মিথ্যা কিন্তু কে ওরা বলে আল আমিন মোহাম্মদ কর মিথ্যা বলে না তাকে মিথ্যা বলেনি কেউ কিন্তু আয়াতগুলিকে তারা অস্বীকার করেছে বস্তুত ভাতিজাওয়ার চাষাদারের দিমুখী দাওয়াত ছিল দিমুখী সার্বভৌমত্বের দিমুখী আনুগত্যের প্রতি দাওয়াত একদিকে আল্লাহর আনুগত্য অন্যদিকে মানুষের আনুগত্য একদিকে সই হাদিসের দিকে আনুগত্য আর একদিকে প্রচলিত আহলাদিসের পার্থক্য না যা চলছে তাই চলবে এর নাম না আহ প্রতিটি পদে পদে খেয়াল করবে কোন যা ভুল হচ্ছে প্রসঙ্গ করবে আপনাদের বলে দিই আপনার অনেকে গেঞ্জি গাতে মরজিদে আসেন গেঞ্জিওয়ালা খুব বেশি মাথা টুপি নেই যেন মনে ফুটবল খেলার ময়দান থেকে উঠে এসে মসজিদে ঢুকলাম ওঠার সময় দেখলাম একজন গেঞ্জির বুঝনে মন্তষা তে মন্তশা ও তজল্লি মন্তসা ও আপনি কোরআনে আয়াত লিখেছেন অনেকে ইংরেজি লেখা থাকে কালকে সন্ধ্যার দিকে ওই মসজিদে দেখলাম বড় করে তিরিশ লেখা এত বড় তিরিশ পুরো গেঞ্জির তিনবার দুভাগ ভরে গেছে তিরিশে খালি আর প্রায় ওই ইংরেজি ইটালি কিসব ভাষা যে আমরাও নিজেরাও বুঝি না এইসব লেখা গেঞ্জি আপনারা কিনছেন আর গায়ে দিয়ে আসতেছেন মৌজিদে আপনি বুঝতেছেন না যে আপনার পিউরের যে মুসলিটা আপনারা গেঞ্জি লেখা পড়তেছেন তার না স্যালাত বাতিল হয়ে যাচ্ছে কারণ তার নজরটা চলে যাচ্ছে ওদিকে মনোযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে না সাবধান এই গেঞ্জি পরে কেউ মসজিদে আসবে এই গেঞ্জি আপনার বাজার তো কিনবেনি না টু গঞ্জাবে সাদা জামাটা হবে সাদা কোনো সমস্যা নেই আজ গেঞ্জি কিনবেন হাতাওয়ালা স্যান্ডোকঞ্জি বাদ দিবেন আপনাদের মনের মধ্যে একটা ব্যায়াম ঢুকছে যে গরমকালে স্যান্ডোকঞ্জি না হলে গরম লাগে তা বলে জামাটা খুলে ফেলে খালি গাছ সাদ পাল্ট হয়ে যায় রাতে যখন গরম লাগে তা আপনার বোর কত গরম লাগে সে বেসারি ব্লাউজ পরে তারপর আবার শাড়ি পরে তারপর তো তার গায়ে কতটা কামড় চড় থাকে রান্নাঘরের মধ্যে আগুনের মধ্যে থাকে সব মধ্যে ভিজে শেষ হয়ে যায় যেহেতু তো আহ করে না তো সে তো বললো আমি একটা সন্ডেগঞ্জ গাদে বসে থাকি পড়ি ঘরের মধ্যে এত বিলাসিতা কেন সবর করতে হবে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এইসব গেঞ্জি পরে কখনো মসজিদে আসবেন না আর একটা চূড়ান্ত বেহায়াপন আমি দেখি দাড়ি পেকে গেছে বুড়া হয়ে গেছে ও ডাঁট কত গেঞ্জিঘাতের মরজিদ আসবে যত বুড়ো তত ডাঁট বেশি মানে ওর পয়সা বেশি পয়সার গরমে ও এত গরম দেখাবেন না আপনার সাথে আল্লাহর পয়সা অনেক বেশি ভদ্র পোশাক পরবেন ভদ্রভাবে চলবেন ভদ্রভাবে আল্লাহ সাহেবের মাথা অবনত করে দিবেন মনে রাখবেন এর মধ্যে দর্শনের সংঘাত আছে আপনার দর্শন থাকবে আল্লাহর প্রতি আনুগত্য আপনি মোটে ঢুকেছেন আল্লাহর কাছে আনুগত্য করার জন্য আল্লাহর আনুগত্য শেখার জন্য আপনি আদায় করবেন মাথা লত করবেন আল্লাহর কাছে এটা তো অবাধ্যতা কেন দু ভাতিজা মোহাম্মদ এবং চা আবুল এদের যে দ্বিমুখের দাওয়ার ছিল দ্বিমুখী সার্বভৌমত্বের দিকে দ্বিমুখী আনুগত্যের দিকে একদিকে আল্লাহর আনুগত্য অন্যদিকে মানুষের আনুগত্য যা পদে পদে সাংঘর্ষিক কেমন পর্যন্ত সত্য মিথ্যারে দ্বন্দ্ব চলবে জান্নাত পিয়াসী মানুষ সর্বদা সর্বক্ষেত্রে আল্লাহ দাসত্ব করবে ও পরকালে জান্নাত লাভ ধন্য হবে আর প্রকৃত প্রস্তাবে তারাই হলো গেহুকালে পরকালে সফল কাম বর্তমান যুগে মুসলমানদের মধ্যে কোরআজের ন্যায় তৌহিদের দাবি আছে যাকে তৌহিদের রুবুবিয়াত বলা হয় অর্থাৎ রব বা সৃষ্টিকর্তা পালনকর্তা হিসাবে আল্লাহকে স্বীকার করা প্রখান্ত রসুল শাহ আসলামের দেওয়া ছিল জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর আনুগত্য করা যাকে তৌহিদ ইবাদত বা অলৌহিয়া বলা হয় এক আমাদের দিন তথা তৌহিদ প্রতিষ্ঠার মর্মার্থ এটাই প্রত্যেক নবীকে আল্লাহ উক্ত নির্দেশ দিয়ে প্রেরণ করেছেন শেষ নবী মোহাম্মদ সাহে মানুষকে একই দাওয়াত দিয়েছেন অতএব তার উন্মত হিসাবে আমাদের কর্তব্য জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ দাসত্ব করা তার হালাল হারামের বিধিবিধান সমূহ মেনে চলা এবং তার রসুলের দেখানোর সিরাতেমস্তাকিমের উপরে দৃঢ় থাকা নইলে আমরা ইহুকাল ও পরকাল দুটি হারাবো আল্লাহ আমাদের রক্ষা করুন আমি